বরঞ্চ আমাদের সাধু সন্ন্যাসী দিয়ে আমরা বলেছি চট্টগ্রামে সে আদালত মারার ঘটনাকে বিচার বিভাগীয় তদন্ত করা হোক। আমরা বিশ্বাস করি চট্টগ্রামে সেই ঘটনায় আমাদের মুসলিম আইনজীবী ভাই মারা গিয়েছে, যদি বিচার বিভাগীয় তদন্ত হয় আসল তথ্য বেরিয়ে আসবে কারা তাকে হত্যা করেছে। কিন্তু গভর্নমেন্ট থেকে এখনো বিচার বিভাগীয় তদন্ত করা হয়নি, বরঞ্চ সে আলিফ ভাইয়ের হত্যাকে কেন্দ্র করে চট্টগ্রামে শত শত হিন্দু বাড়িতে হামলা করা হয়েছে, মন্দির হামলা করা হয়েছে। তাহলে হত্যার উদ্দেশ্য কি ছিল আমরা ইতিমধ্যে বুঝে গিয়েছি। শুধুমাত্র এই হত্যা ঘটিয়ে চিন্ময় প্রভুকে আটকিয়ে রাখার একটি ন্যাক্কারজনক ষড়যন্ত্র করা হয়েছে। এই হত্যা ঘটিয়ে যাতে সম্মিলিত সনাতনী জাগরণ জোট রাস্তায় নামতে না পারে সেই কারণে এই হত্যা ঘটনা করা হয়েছে। আমরা বলি তদন্ত করেন, আমাদের বিরুদ্ধে তদন্ত করেন। যারা ওই দিন সেই হাজার হাজার লাখ লাখ মানুষের মধ্যে ঢুকে গিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত করেন, আপনি বুঝে যাবেন কারা হত্যা করেছে। আপনার মোটিভ যদি হয় আমাদের কণ্ঠকে বন্ধ করবেন, তাহলে একটা হত্যা নয়, আপনি শত শত হত্যার দায় আমাদের বিরুদ্ধে দিতে পারবেন। এটা আমরা জানি, রাষ্ট্র আপনার হাতে, সবকিছু আপনার হাতে। আমরা দেখেছি বর্তমানে আমাদের ইসকন জঙ্গি সংগঠন হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে। বিশ্বের মধ্যে একটা যদি মানবতাবাদী সংগঠন থাকে সেটা হচ্ছে ইসকন। সেই ইসকনকে আপনার ট্যাগ দিচ্ছেন। আজকে আমাদের গোবিন্দাস রেস্টুরেন্ট ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় রয়েছে। গতকাল রাতে মালিবাগে গোবিন্দাস রেস্টুরেন্ট ভাঙচুর করা হয়েছে। তো কেন আপনি রেস্টুরেন্টগুলো ভাঙচুর করছেন? সেই জবাব কিন্তু আমরা পাচ্ছি না। সেই জবাব আমরা কিন্তু আপনাদের কাছে চাই। অতএব আজকে যেখান থেকে আমরা দাঁড়িয়েছি, আপনারা যদি মনে করেন আমাদের কণ্ঠ বন্ধ হয়ে গেছে, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা থেমে গেছি মানে বসে নেই, আমরা আন্দোলন আরো জোরদার হবে। আমাদের চিন্ময় প্রভুকে আমরা আইনের মাধ্যমে বের করে নিয়ে আসবো। শুধু চিন্ময় প্রভু নয়, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছেন সবাইকে আমরা আইনের মাধ্যমে বের করে নিয়ে আসবো। আপনারা কোথায় কোথায় বলেন রাজনৈতিক হামলা, এটা এতটা হাস্যকর হয়ে গেছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, 5 তারিখের পরে আমার 79টি মন্দির যদি রাজনৈতিক হামলায় ভাঙচুর করা হয়, আপনার ধর্মের কয়টি উপাসনালয় রাজনৈতিক কারণে ভাঙচুর হয়েছে? সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। একটি মাত্র আওয়ামী লীগ কি হিন্দুরা আওয়ামী লীগ করতো, মুসলিমরা আওয়ামী লীগ করতো না, বৌদ্ধরা আওয়ামী লীগ করতো না, খ্রিস্টানরা আওয়ামী লীগ করতো না? তাহলে শুধুমাত্র রাজনৈতিক কারণে আমার মন্দির ভাঙচুর হবে কেন? সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে আমাদের দিতে হবে। অতএব রাজনীতি বলে বলে আমাদের উপর আর কোনো অত্যাচার করা যাবে না। রাজনীতি বলে অত্যাচার করা যাবে, পৃথিবীর কোন সংবিধানে এই কথা লেখা নাই। রাজনীতি বলে আপনারা বাড়িঘর ভাঙচুর করবেন, আমার মা বোনের ধর্ষণ করবেন, রাতে রাতে হত্যা করবেন, সেটা সংবিধানে কোথায় লেখা আছে? সেই প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। আপনি যদি মনে করেন 3 কোটি হিন্দু সম্প্রদায়কে, 3 কোটি মাইনরিটি সম্প্রদায়কে বেকাবে রেখে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, আপনি বোকার স্বর্গে বসবাস করবেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার যদি দীর্ঘমেয়াদে থাকতে চান, এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দিয়ে আপনাকে রাষ্ট্র ক্ষমতায় থাকতে হবে। রাজনৈতিক সরকার যদি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দিয়ে থাকতে হবে এবং আমাদের 8 দফা দাবি বাস্তবায়ন করে থাকতে হবে। 8 দফা দাবি বাস্তবায়ন না করলে 3 কোটি হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় কোন রাজনৈতিক দলকে আমরা ম্যান্ডেট দেবো না। মাথায় রাখতে হবে 17% ভোটার আমরা, এই 17% ভোটার যদি আমরা আলাদা নির্বাচন করি, আমরা কিন্তু এই দেশের বিরোধী দল হয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু রাখি। অতএব মাথায় রাখবেন, আমাদেরকে চটাবেন না, আমাদেরকে রাগাবেন না। আমরা এই দেশে শান্তিপূর্ণ মানুষ, শান্তিপূর্ণভাবে থাকতে চাই, কোনো রাজনৈতিক লোভ আমাদের নাই। সর্বশেষ আদিবাসী ভাইদের উপর যে হামলা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। পাহাড়কে রাগাবেন না, পাহাড় যদি জ্বালিয়ে দেন, পাহাড় যদি রাগিয়ে দেন, তাহলে কিন্তু বাংলাদেশের ভূখণ্ড নিয়ে সমস্যায় পড়ে যাবে। অতএব আমাদের চিন্ময় প্রভু 8 দফা দাবি অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার মেনে নেবেন, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সাথে অনতিবিলম্বে আলোচনায় বসবেন। আমরা বারবার সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের আজকের মানববন্ধন তথা প্রতিবাদ সমাবেশের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের উক্ত সমাবেশে যিনি সভাপতিত্ব করছেন আমাদের জোটের অন্যতম প্রতিনিধি বক্তব্য রাখবেন। তার পূর্বে আমি প্রদীপ দাস অনন্যদের বক্তব্যের সাথে তাল মিলিয়ে বলে যেতে চাই যে গত 15ই জানুয়ারি যে শ্রেষ্ঠ আদিবাসী প্রতিনিধি তার উপর যে হামলা হলো, আমাদের আইনজীবী অ্যাডভোকেট রমেন রায়ের উপর যে হামলা হলো, তাদের চিকিৎসার ব্যয়ভার রাষ্ট্র বহন করুক। রাষ্ট্র পরিচয় দেখ যে তারা সহমর্মিতা জ্ঞাপন করছে আমাদের প্রতি। শুধুমাত্র মুখে মুখে না বলুক যে আমরা আছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা শুধু প্রতিশ্রুতির বেড়াজালে আর আবদ্ধ থাকতে চাই না, আমরা দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চাই সবকিছুর। সাংবাদিক বন্ধুবৃন্দ, এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের জোটের অন্যতম প্রতিনিধি, আমাদের শ্রদ্ধাভাজন অগ্রজ অ্যাডভোকেট সুমন রায়। উনি সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি এবং পরবর্তী আন্দোলনের বিষয়ে উনি দিক নির্দেশনা প্রদান করবেন।
জাগরে জাগো, জাগো রে জাগো, সনাতনী জাগো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জাগো রে জাগো, সনাতনী জাগো, জাগো রে জাগো, সনাতনী জাগো। নাটোরে হামলা কেন?
আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। আমার মন্দিরে হামলা কেন? আমার বোনের উপরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। জাগরে জাগো, জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সাম্প্রদায়িকতার রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সাম্প্রদায়িকতার রাস্তা না। আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। অ্যাকশন, অ্যাকশন, সনাতনীদের অ্যাকশন। জাগরে জাগো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, জাগরে জাগো। সংগ্রামী সনাতনী ভাইরা, আমার দেশের অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী সহ সকল নাগরিক বৃন্দ, আপনি জানেন বিখ্যাত গান আছে, রক্ত দিয়ে কিনেছি বাংলা। আজকে রক্ত দিয়ে লক্ষ রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ। আমার পূর্বপুরুষরা ওই পাক হানাদার বাহিনী দোসর আলবদর আল শামসকে পরাজিত করে আজকে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুরা আমার। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে একমাত্র সনাতনী সম্প্রদায় বারবার নির্যাতনের শিকার হয়েছে। 2001 সালে আপনারা জানেন সনাতনী সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে। দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ সরকারের আমলে এই সনাতনী সম্প্রদায় সব থেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে।